আজকে কথা বলবো আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি জয়েন্ট হাঁটু নিয়ে। এটি আমাদের শরীরের প্রায় 80% ওজন বহন করে এবং কাজকর্ম করার ক্ষেত্রে এটা প্রায় 150% পর্যন্ত হতে পারে। বিশ্বে প্রায় 80% মানুষ অস্টিওআর্থ্রাইটিস জনিত সমস্যায় ভোগে, যার মধ্যে হাঁটু একটি খুবই কমন একটি জয়েন্ট। দৈনন্দিন জীবনে কাজকর্ম করতে গেলে আমাদের এই হাঁটুটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন হাঁটাচলা করি, কাজকর্ম করি, সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হাঁটুটা। এই হাঁটুটি আমাদের শরীরে একটি কমপ্লেক্স জয়েন্ট হওয়ার কারণ হচ্ছে এর মধ্যে জয়েন্টের চারপাশে মাসলের ট্যান্ডন রয়েছে, জয়েন্ট স্পেসের ভিতরে হচ্ছে আমাদের সাইনোভিয়াল ফ্লুইড রয়েছে, লিগামেন্ট রয়েছে, মিনিসকাস রয়েছে, আর্টিকুলার কার্টিলেজ রয়েছে। যখন কোনো কারণে আমাদের এই মাসেল ফাইবার বা ট্যান্ডন রাপচার হয় বা ছিঁড়ে যায়, কোনো কারণে এসিএল স্পোর্টজনিত কারণে বা আঘাতজনিত কারণে আমাদের এসিএল ছিঁড়ে যায় বা মিনিসকাস ইনজুরি হয়, তখন আমরা হাঁটুতে ব্যথা অনুভব করি। পরবর্তীতে যখন রোগী আমাদের কাছে আসেন তখন আমরা প্রপার অ্যাসেসমেন্ট করে তার রোগটা নির্ণয় করে থাকি যে আসলে কী কারণে তার হাঁটু ব্যথা হচ্ছে। এবং আমাদের এই হাঁটু ব্যথার জন্য রয়েছে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি। এর মধ্যে রয়েছে আমাদের ozone therapy, pulse electromagnetic field therapy, acupuncture এবং আরও অত্যাধুনিক হিসেবে আমরা যদি অ্যাড করি সেক্ষেত্রে আমরা পিআরপি দিয়ে থাকি। তো হাঁটু ব্যথায় যারা ভুগছেন তারা এই ধরনের সমস্যা সমাধানে আমাদের সাথে তথ্য পরামর্শ চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের উত্তরা বা বনানী শাখায়। ধন্যবাদ সবাইকে।